নমস্কার, দর্পণে বাংলায় সঙ্গে আমি অমিতাভ। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে দর্পণে বাংলায় যে খবর নিয়ে আমরা এসেছি সেই খবরের একেবারে শিরোনামে রয়েছে বিশাল দাদলানি। বিশাল দাদলানি মানে আমরা জানি যে মুম্বাইয়ের চলচ্চিত্র জগতের অত্যন্ত প্রসিদ্ধ স্বনামধন্য সুরকার এবং সেই সঙ্গে সঙ্গে তিনি একজন সঙ্গীত পরিচালক। বিশাল দাদলানি কি বললেন? বিশাল দাদলানি বললেন, কুলবিন্দর কর তার যদি চাকরি চলে যায় সেক্ষেত্রে তাকে তিনি চাকরি অফার করলেন। কিন্তু কুলবিন্দর কৌরকে কেনই তার চাকরি চলে যাবে? ইতিমধ্যে গোটা দেশ তোলপাড় হয়েছে যে খবরে, সেই খবর আপনারাও জানেন, কারণ সেই খবরের শিরোনামে কঙ্গনা রানাওয়াত। কঙ্গনা রানাওয়াতকে চড় মারলেন একজন সুরক্ষাকর্মী, এটাই ছিল প্রথম খবর এবং তারপর জল গড়িয়েছে অনেক দূর। এবার আপনাদের মনে করিয়ে দেই বিশাল দাদলানি কেন এই কথা বলেছেন এবং তার পক্ষে তিনি যুক্তি রেখেছেন যে যদি আপনার পরিবার বা আপনার মাকে কেউ বলে যে 100-200 টাকায় ভাড়া পাওয়া যায়, তাহলে আপনার কেমন লাগবে? তাই তিনি দাঁড়িয়েছেন কুলবিন্দর কৌরের পক্ষ নিয়ে। শুধু তিনি কেন, বহু মানুষ দাঁড়িয়েছেন, কারণ এই কঙ্গনা রানাওয়াত যারা কৃষক আন্দোলন করেছিলেন, প্রোটেস্ট করেছিলেন, তাদেরকে খালিস্তানি বলে তিনি কোনো একটি জায়গা থেকে দাবি তুলেছিলেন। পাঞ্জাবি শিখ সম্প্রদায়ের মানুষ যারা মাথার উপরে পাগড়িটা পরে ভারতবর্ষের নানান যুদ্ধে অংশগ্রহণ করেছে, পাঞ্জাবি শিখ সম্প্রদায়ের মানুষ যারা এই পাগড়িটা পরে হেলমেট ছাড়া বহু যুদ্ধে বুক চিতিয়ে লড়াই করেছেন, তাদের সম্পর্কে, তাদের আত্মসম্মান সম্পর্কে, তাদের জাতি সম্পর্কে, তাদেরকে দেশের জনগণের সামনে প্রকাশ্যে এভাবে মন্তব্য করা, দেশ বিরোধী বলা, সেটা তারা ভালোভাবে নেননি। কুলবিন্দর কৌরের মাও ছিলেন সেই কৃষক আন্দোলনের অন্যতম। তাই কুলবিন্দর কৌররা অপেক্ষায় রয়েছেন। কঙ্গনা রানাওয়াতকে পেয়ে তিনি নাকি চড় মেরেছিলেন, যেটি কঙ্গনা রানাওয়াত তিনি মিডিয়ার সামনে বা নিজে প্রকাশ্যে বলেছেন। কিন্তু কি ঘটেছিল সেদিন? তাহলে সেদিনের ঘটনাটা সত্যি সত্যি কি ঘটেছিল আপনাদের কাছে যে সূত্র মারফত খবর পাওয়া গেছে সেটুকুই তুলে ধরার চেষ্টা করছি। কঙ্গনা রানাওয়াত প্লেন ধরবেন বলে তিনি বিমানবন্দরে পৌঁছান এবং ফ্লাইটে ওঠার আগে তার যে সুরক্ষা বলয়ের নিয়ম অনুযায়ী সব কিছু চেকিং হয় স্ক্যানারে, সেখানে তার হাতে থাকা যে ব্যাগ, সেই হ্যান্ডব্যাগটি চেকিংয়ের জন্য স্ক্যানারে দেওয়ার কথা বলেছিলেন কুলবিন্দর কৌর, এবং তিনি নাকি সেই ঘটনাটিতে সম্মতি দেননি, রাজি হননি। তিনি বলেছিলেন যে তিনি ব্যাগটি স্ক্যানারে দেবেন না, কিন্তু ফ্লাইটে ওঠার জন্য যেহেতু সেই নিয়ম, তাই সেই নিয়ম অনুযায়ী তাকে বলেন সেই সুরক্ষা বাহিনীর পক্ষ থেকে কুলবিন্দর কৌর তখন নাকি তাকে গালিগালাজ করেন বা বাদানুবাদে জড়িয়ে পড়েন কঙ্গনা রানাওয়াত। এবং তার পরবর্তীকালে কথা কাটাকাটি যখন চলছে তখন তার নেমপ্লেটে তার নাম দেখতে পান এবং বলেন, তুমি পাঞ্জাবি, হ্যাঁ, তোমরা এই আন্দোলন করেছো, তোমাদের সেই বিষয় তো আগে তোমাদেরকে এত কিছু বলেছি। এবং সেই পাঞ্জাবি বলে আরও একবার তিনি তাদেরকে উল্লেখ করেন নাকি খালিস্তানি বলে। হ্যাঁ, কুলবিন্দর কৌর তার প্রতিবাদ করেছেন, কারণ তার মাও ছিলেন সেই আন্দোলনের একজন। কঙ্গনা রানাওয়াতের গালে এসে পড়ল একটা সপাটে চড়, যা তিনি বলেছেন। এবং তারপরে তার মন্তব্য, পাঞ্জাব নাকি উগ্রতাবাদ আর আতঙ্কবাদ ক্রমশ পাঞ্জাবের মধ্যে বেড়ে চলেছে, যাকে হ্যান্ডেল করা নাকি খুব মুশকিলের। আপনাকে কঙ্গনা রানাওয়াত অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে জানাচ্ছি, সম্মানের সঙ্গে, আপনি শিখ সম্প্রদায়ের মানুষকে নিয়ে যে মন্তব্য করেছেন, সেই জাতি যে জাতির অন্যতম নাম ভগৎ সিং, সেই জাতি যে জাতি গুরু গোবিন্দ সিং, তার নাম জড়িয়ে আছে, ভারতবর্ষের আন্দোলন জড়িয়ে আছে, ভারতবর্ষের স্বাধীনতার আন্দোলন জড়িয়ে আছে, যে ভারতবর্ষের অংশ হিসাবে বাংলা এবং পাঞ্জাব ব্রিটিশের বিরুদ্ধে সর্বপ্রথম গর্জে ওঠা দুটো জাতি, সেই জাতির মধ্যে সেই পাঞ্জাবি, সেই শিখ সম্প্রদায়ের মানুষকে আপনি অপমান করেছেন এবং তার জবাব আপনাকে ফিরিয়ে দিয়েছে কুলবিন্দর কৌর। নানান দিক থেকে তার প্রতি শুভেচ্ছা যাচ্ছে, কারণ কঙ্গনা রানাওয়াত শুধু চটটা খাননি, কঙ্গনা রানাওয়াতকে যারা সমর্থন করেছেন সপাটে চটটা তাদের গালেও পড়েছে, সপাটে চটটা গিয়ে পড়েছে যারা মানুষকে বিভাজনের রাজনীতি করেন তাদের গালেও। কঙ্গনা রানাওয়াত, আপনার জেনে রাখা উচিত, আপনি সারা জীবনে যতগুলো পতাকা চোখে দেখেছেন জাতীয় পতাকা, তার থেকে কয়েকশো গুণ বেশি জাতীয় পতাকা জড়িয়ে শহীদ হয়েছেন শিখ ঘরের বহু সন্তান। তাদের বাড়িতে সেই কফিন এসে পৌঁছেছে, শত শত কফিন এই জাতীয় তেরঙা পতাকা জড়িয়ে দেশের জন্য। যারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন তাদের মনে রাখা উচিত ভগৎ সিংয়ের কথা, যিনি বিচারকের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, আমার নাম, জেনারেল ডায়ারকে হত্যা করার পর তিনি বলেছিলেন, আমার নাম রাম মোহাম্মদ সিং আজাদ। ভুলে গেলেন ইতিহাসকে, ভারতবর্ষে তাদের আত্মবলিদানকে। বাঙালি আর পাঞ্জাবিরা সর্বপ্রথম ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছিল। তাই বাঙালিদের বিরুদ্ধে যে চক্রান্ত চলেছে, সেই একই ধরনের অপমান করার চেষ্টা চলছে এই কঙ্গনা রানাওয়াতদের মতো, যাদের দেহটা ঘুরে বেড়াচ্ছে আর আত্মাটা বহুদিন আগে বিক্রি হয়ে গেছে বা মারা গেছে। সেই কঙ্গনা রানাওয়াতদের তোলপাড় এই মুহূর্তে ভারতবর্ষ কঙ্গনা রানাওয়াতদের বিরুদ্ধে। আপনি যে দলকে সমর্থন করুন না কেন, আপনাকে যারা সমর্থন করবেন তারা বোধ হয় মানুষকে সঙ্গে পাবে না বা মানুষ তাদেরকে সমর্থন করবে না। শিখ সম্প্রদায়ের মানুষের সঙ্গে আপনি যেটা করেছেন তার জন্য লজ্জিত, আপনাকে ধিক্কার জানাই। এবং এই ঘটনাটাই সারা ভারতবর্ষ এখন বলছে, আপনি একজন পাবলিক ফিগার হয়ে আপনি যা খুশি বলতে পারেন না। সংবিধান আপনাকে বলার অধিকার দিয়েছে, কিন্তু কোনো জাতিকে ছোট করার, অপমান করার অধিকার আপনাকে দেয়নি। তাই কঙ্গনা রানাওয়াতের সঙ্গে যেটি ঘটেছে সেটা কি শুধুই কঙ্গনা রানাওয়াতের সঙ্গে? বোধহয় নয়, সেটা তাকে সমর্থনকারী তাদের জন্য একটা সপাটে থাপ্পড়। হ্যাঁ, কারণ আমরা জানি যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর এই বাংলা থেকে যে উত্থান রাজনৈতিক কার্যক্রম, সেখানে দাঁড়িয়ে বাঙালি আর শিখ সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষের ইতিহাসে তারা কখনোই মলিন হবে না। স্বাধীনতার যুদ্ধ এবং বিপ্লবী আন্দোলনকে সেই ইতিহাসের যে রূপ, তার বৈচিত্র্য এবং তার আন্দোলনে। তাই কঙ্গনা রানাওয়াতকে নিয়ে যখন উত্তাল ভারতবর্ষ, কুলবিন্দর কৌর যখন এই মুহূর্তে বহু মানুষের কাছে আইকন, ঠিক সেই একই ঘটনা আরও একজন চলচ্চিত্রের সঙ্গে যুক্ত অভিনেতা ঘটালেন বাংলার বুকে। তিনিও মেজাজ হারালেন এবং শুধু শোনা কথার উপর ভিত্তি করে তিনি এসে এক হোটেল ব্যবসায়ী, সাধারণ মানুষ, তার উপরে চড়াও হয়ে আক্রমণ করলেন। শুধু শোনা কথার ভিত্তিতে ক্যামেরার সামনে তিনি যেটা ঘটালেন, পরে তিনি বলেছিলেন heat of the moment. Heat of the মোমেন্টে কাউকে ধাক্কা মেরে ফেলে দেওয়া যায় ঘটনার সত্যতা না জেনে? যাই হোক না কেন ঘটনা, আপনি একজন সম্মাননীয় মানুষ, আপনি একজন বিধায়ক, আপনি একজন পাবলিক ফিগার, আপনার প্রচুর ফ্যান ফলোয়ার্স, আপনি একজন অভিনেতা, আপনাকে বহু মানুষ ভালোবাসেন, আপনি প্রকাশ্যে এই কাজ কি করতে পারেন? সেই ঘটনার সাক্ষী থাকলো সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা দেখেছি, যেটুকু আমাদের চোখের সামনে এসছে সেটা বোধহয় কোনো সহিষ্ণু মানুষ কথা বলে করতে পারেন না। কথা বলতে বলতে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে লাথি মারা যায় না। সোহমবাবু, আপনি অত্যন্ত সম্মাননীয় একজন বিধায়ক, আপনি, আপনার বহু মানুষের দায়িত্ব আপনার উপরে। আসলে রাজনৈতিক নেতারা ক্রমশ অসহিষ্ণু হয়ে পড়ছেন এবং রাজনীতি কি তার কারণ? এই প্রশ্নের বোধহয় নতুন করে উত্তর খুঁজতে হবে যে সোহম চক্রবর্তীকে যারা চেনেন তারা কখনো তাকে এভাবে দেখেননি। তাহলে কি রাজনৈতিক বা দল বা রাজনীতি করতে গেলে আলাদা করে এই ধরনের একটা অভিব্যক্তি তৈরি হয়ে যায়, নাকি সেটা হঠাৎ করেই চলে আসে নানান ধরনের পার্শ্ব চাপের ফলে? অসহিষ্ণু হচ্ছেন রাজনৈতিক নেতৃত্বরা, নানান কুকথা বলছেন তারা, মানে জ্ঞান হারিয়ে ফেলছেন, ভাষা রীতিমতোভাবে আতঙ্কিত হচ্ছে।
এই সংস্কৃতি রাজনীতি থেকে বিদায় নিলে বোধহয় যুব সমাজ আবার নতুন করে রাজনীতিতে এগিয়ে আসবে। যারা বলেন না যে আজকে মুখ ফিরিয়ে নিয়েছেন অনেকেই রাজনীতি থেকে, ভালো ভালো ছেলেমেয়েরা আসছেন না, তার কারণ এই বেশ কিছু নেতৃত্ব, তাদের এই অসংলগ্ন কথাবার্তা এবং আচরণ। আপনাদের উপর অনেক স্বপ্ন মানুষের, ভরসা মানুষের, তাই তো তারা আপনাদেরকে ওইখানে পাঠিয়েছেন আপনাদের কথা বলার জন্য। কিন্তু আপনারা যদি সেই কথা বলা মানুষগুলোকেই কণ্ঠরোধ করে দেন, তাহলে সেই মানুষগুলো স্বপ্ন দেখা বন্ধ করে দেবে। তাই কঙ্গনা রানাওয়াতদের বা সোহম বাবুদের অনেক বেশি সহিষ্ণু হতে হবে এবং আপনাদের মাথা ঠান্ডা রাখতে হবে, কারণ আপনারা নেতৃত্ব। সাধারণ মানুষ যেটা করতে পারেন, আপনার বোধহয় বা আপনাদের বোধহয় সেটা করা উচিত হয় না। জানি না বিষয় দুটোকে আপনারা কে কোন চোখে দেখছেন, কিন্তু আপনাদের কোনো মতামত থাকলে কঙ্গনা রানাওয়াত, কুলবিন্দর কৌর বা সোহম চক্রবর্তীর ঘটনায় আপনারা জানাতে পারেন কমেন্টসে। পরবর্তী অনুরোধ থাকবে সমগ্র দেশের যারা পরিচালক তাদের কাছে, যারা রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করেন, 3.5 লক্ষ কোটি টাকার ওষুধ বিক্রি হয় ভারতবর্ষে, এবং সেই ওষুধের, জীবনদায়ী ওষুধের যে প্রত্যেক দিনের মূল্য বৃদ্ধি, সেগুলোকে শুধুমাত্র কয়েকটা স্টল বা রিটেল কাউন্টারের মাধ্যমে সরকারিভাবে বোধহয় সেই চাহিদা পূরণ করা সম্ভব নয়। কিন্তু আমরা জানি যারা সাধারণ মানুষ, যাদের নুন আনতে পান্তা ফুরোয়, তাদের বিভিন্ন প্রকল্পের যে টাকা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার সাহায্য করেন, অসুস্থ হলে তার থেকে অনেক অনেক গুণ বেশি সমস্যায় তারা পড়তে পারেন। সেক্ষেত্রে হয়তো একটা তারা আপনাদের মাধ্যমে একটা ভরসা পান বা একটা কিছুটা হলেও সাপোর্ট পান, পুরোপুরি পান কি? সেখানেই প্রশ্ন, যেখানে দেশে 3% হিরেতে জিএসটি, সেখানে শিক্ষার যে সমস্ত পড়াশুনোর সামগ্রী, তাতে তার জিএসটির পরিমাণ অনেক বেশি, এবং সেই সঙ্গে বিভিন্ন জিনিস, গুরুত্বপূর্ণ এমার্জেন্সি জিনিস, তাতেও জিএসটির পরিমাণ অনেক বেশি, এবং সেই সঙ্গে সঙ্গে আকাশ ছোঁয়া ওষুধের দাম। যতদূর জানা যায় যে ওষুধের মার্জিন নাকি 99% পর্যন্ত, কেউ 90% কোনো কোম্পানি, কারো 70%। অবশ্য 70% তৈরি হয়েছে সরকার রুল বা আইন বেঁধে দেওয়ার ফলে, নাহলে নাকি 90%ও তারা মার্জিন করেন। 25 টাকার ওষুধ তৈরি করতে খরচ হলে মনোপলিতে 100 টাকায় বিক্রি হয়। এবং সেখানে দাঁড়িয়ে আমাদের দেশের যারা পরিচালক তাদের কাছে অনুরোধ, সাধারণ মানুষকে বাঁচতে দেওয়ার জন্য অন্তত জীবনদায়ী ওষুধ বা এই ওষুধ কোম্পানিগুলোর যে মনোপলি, একচেটিয়া ব্যবসা, সে ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। সাধারণ মানুষকে বাঁচতে দিন, কারণ এখনও হাঙ্গার ইন্ডেক্সে আমরা, আমাদের দেশ খুব একটা ভালো অবস্থায় নেই।
প্রায় 50% মানুষ এখনও রাতে ঘুমোতে যায় না খেয়ে। আর আপনারা যারা একটু সারা পৃথিবীর নানান খবরাখবর দেখেন, তাদেরকে বলবো আপনারাও দেখে নিন একবার গিয়ে, সারা পৃথিবীর মধ্যে হাঙ্গার ইন্ডেক্সে, অভুক্তের তালিকায় আমরা ঠিক কোথায় আছি। 100-র নিচে নেই, 100-র ওপরে আছি। তাই সুবুদ্ধি ফিরুক, সাধারণ মানুষের কথা সরকার ভাবুক, কারণ সেই সাধারণ মানুষের কথা বলেই তারা বিপ্লব করেন। সেই কৃষক, সেই শ্রমিক, তাদেরকে নিয়ে বিপ্লব করতে করতে তাদের আর উন্নতি হয় না, কিন্তু নেতাদের উন্নতি হয়ে যায়। সেই শ্রমিক আর কৃষকদের উপর ভরসা করে যে নানান আন্দোলন সংগঠিত হয়, সেই কৃষক তার ন্যায্য মূল্য পায় না ফসলের, সেই শ্রমিক তার ন্যায্য মূল্য পায় না। তাই গরিবদেরকে এত গরিব বানাবেন না যে গরিব সেই গরিব হওয়ার কারণে আর অতি দীনদরিদ্র হওয়ার কারণে সংগঠিতভাবে বিদ্রোহ না ঘোষণা করে। দেশে যারা ক্ষমতায় আছেন বা যারা বিভিন্ন প্রদেশে ক্ষমতায় আছেন, তারা অন্তত জনগণের কথা ভাবুন। আজকের মতো দর্পণে বাংলা এই পর্যন্তই। খবর থাকুক এরকম একটু অন্য ধরনের খবরে, যে খবরের মধ্যে দিয়ে সোজা কথা সোজাভাবে তুলে ধরতে চাই আপনাদের কাছে। কারণ ওই যে আমাদের একটাই দল, সেই দলের নাম আম জনতা, সাধারণ মানুষ। তাই সোজা কথা সোজাভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন দর্পণে বাংলা।